আচ্ছা আগে বলি, কলকাতায় সভাটা ক তারিখে ডেকেছি ভুলে যাবেন না? আপনারা সবাই যাবেন, এটা আমি আশা রাখতে পারি? আশা রাখতে পারি? কওমের জন্য যাবেন না, মসজিদকে বাঁচাবার জন্য যাবেন না, মাদ্রাসাকে বাঁচাবার জন্য যাবেন না, কর্মস্থানগুলোকে কি আশা রাখতে পারি তো? হাতটা তুলে দেখান তো দেখি, এ না হাত উঠবে। Allah আপনাদের হাতকে কবুল করে বলুন আমিন। আমাদের এ ভাই কি নাম বাড়িওয়ালা ভাই? মিজান। মিজান তুমি গাড়ি করে দেবে, দুটো চারটে যাওয়া হয় Allah তোমায় দেবে, দুটো চারটে পাঁচটা বাস করে দেবে ইনশাআল্লাহ। হ্যাঁ পরে বলবো, আমার শরীর ভালো দেখি তো। এরাও মাল নিতে চাইছে, ডোজ হলুনি, যে ডোজ নিতে যাও পরে বলবো, যদি ডোজ পেলে যাও চলে যাবে। কত? 19 তারিখে। মোনাজাত করার আগে একটু আমি আপনাদের বলবো, ফুরফুরা শরীফ আপনার নিজের চামড়ার চোখে দেখে এসেছেন। Allah একটা মাদ্রাসা করিয়েছে, যেটা পশ্চিম বাংলায় যে মাদ্রাসা নেই, কিরাতিয়া মাদ্রাসা, যে বাংলার মানুষ কিরাত শেখার জন্য লাখনা চলে যায়, হায়দ্রাবাদে চলে যায়। মাশাআল্লাহ আমাদের ছেলেদের আর অত দূর যেতে হবে না, Allah করিয়েছেন। দেখেছেন তো অনেকে? হ্যাঁ যে হ্যাঁ Allah করিয়েছেন। Allah আপনাদের দানে মালে ইজ্জতে সম্মানে বরকত দেন। এই হাত Allah র কাবা ঘরে আটবার গিয়ে বুলিয়েছি, আর রসুল পাক যে জায়গায় মুখ দিয়ে চুমা খেয়েছিলেন ওটার নাম হচ্ছে হাজরে আসওয়াদ। 100-র ওপরে চুমা দিচ্ছি, 100-র উপরে। আমি খাস করে দোয়া চাইব। Allah রসুল বলছেন, যারা এতিমের মাথায় হাত বুলিয়ে দিল, যারা এতিমের মাথায় হাত বুলালো, Allah র নবী বলছেন তারা এতিমের মাথায় হাত বোলালো না, তারা আমি নবী আমার মাথায় হাত বুলিয়ে দিল। Allah রসুল বলছেন, যারা এতিমের চোখের পানি মুছিয়ে দেয়, তারা এতিমের চোখের পানি মুছিয়ে দেয়, তারা এতিমের চোখের পানি মুছিয়ে দিল না, সেজন্য আমি নবী আমার চোখের পানি মুছিয়ে দিল। এটা জোরে বলবেন না? Allah রসুল বলছেন, যারা এতিমের মুখে হাসি ফুটালো, তারা এতিমের মুখে হাসি ফুটালো না, সেজন্য আমি নবী আমার মুখে হাসি ফুটিয়ে দিল। কটা বললেন নবী? কটা বললেন?
তিনটে নবী বললেন। আর Allah স্বয়ং নিজে বলছেন, যারা আমার হাবিবের মুখে হাসি ফুটিয়ে দেয় সে যেন আমি Allah আমার কুদরতি মুখে হাসি ফুটিয়ে দিল। আমি আপনাদের কাছে পীরের আওলাদ, গরিব এতিম অসহায়দের জন্য এই মজলিসে আমি দুটো ভাইকে দেখতে চাইছি। এই কাবা হাত দিয়ে বলে দোয়া করব, আমাকে ফুরফুরা শরীফের আপনার দান ফুরফুরা শরীফে যাবে। আমাকে 1000 টাকা কোনো ভাই দেবেন? 1000 জান ভরে দোয়া চাইব। কেউ হাত তুলবেন? একটা ভাই নেই। কি নাম? শেখ আলাউদ্দিন ভাই বলুন জিন্দাবাদ। বলুন শেখ আলাউদ্দিন ভাই বলুন জিন্দাবাদ। কি নাম? হ্যাঁ, জব্বার খান। জব্বার ভাই বলুন জিন্দাবাদ। জব্বার ভাই বলুন জিন্দাবাদ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, Allah আপনাদের হাতকে কবুল করলে বলুন আমিন। আগে আসে, যার নিয়ত করলেন এখানে দিয়ে যাবেন। দুটো হলো, একটা বেজোড় পাওয়া যাবে না? একটা আর চাইবো না। কি নাম?
নাম বলেন।
মিরাজুল ভাই বলুন জিন্দাবাদ। মিরাজুল ভাই বলুন মারহাবা। নারা তাকবীর। Allah আপনার দানকে কবুল করে নেন, হালাল বরকত দেন, রুজি রোজগারে বরকত দেন, বলুন আমিন। 500 টাকা একটা ভাই দেবেন, 500 টাকা বেশি দেয় দেন। কে কি নাম? আব্দুল লতিফ ভাই বলুন জিন্দাবাদ। আব্দুল লতিফ ভাই বলুন মারহাবা। আপনার নাম? আব্দুল কাইয়ুম ভাই বলুন জিন্দাবাদ। আব্দুল কাইয়ুম ভাই বলুন মারহাবা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি এখানে চাঁদা তুলতে আসিনি, শুধু আপনাদের দান আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুরের দরবারে পৌঁছাবো ইনশাআল্লাহ। আর কেউ আছে? 500 টাকা দেবেন? 500 টাকা হাত তুলবেন। কি নাম?
নাম বলুন।
শহীদ ভাই। হ্যাঁ, শহীদ ভাই বলুন জিন্দাবাদ। জোরে বলুন না মারহাবা। নারা তাকবীর। আর কেউ হাত তুলবেন? আর কেউ হাত তুলবেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনার বাড়ি এখানে নাই? নদিয়াতে? বিহারি বিহারি টান কেন? ও আচ্ছা, মাশাআল্লাহ। কাশ্মীর, মাশাআল্লাহ। আপনি মেয়েদের কাজ করতেন? মাশাআল্লাহ। Allah হিফাজত করুন, Allah হিফাজত করুন।
আর কেউ আছে? আর কেউ আছে? মনে মনে হচ্ছে দি, কিন্তু পকেটে নিয়ে আসেনি, তাই না? দিবার ইচ্ছে থাকলো দিতে পারছেন না। ফুরফুরা শরীফে যখন যাবেন, ওখানে বাক্স বসানো আছে, নিয়ত করে 10টা টাকাও দিয়ে আসবেন। Allah আপনাদের দান কবুল করবেন। কেন? দাতাদের জন্য আমরা মাসে মাসে দোয়া চাই ওখানে। আর কেউ আছে? কি গো বাবু, কেউ আছে? হাত তোলো, হাত তোলো। 100 টাকা দেবেন, কেউ হাত তুলবেন? 100 টাকা মাশাআল্লাহ, আমার মনে হয় কেউ না বলবার জানা নেই। Allah দোয়া করছি। মাশাআল্লাহ। সবাইকে আসতে হবে না, শুধু হাতটা তুলুন। মোনাজাতের পরে আমি একটু বসে থাকবো, দিয়ে যাবেন, কারণ লোক কষ্ট পাবে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। 100 টাকা দেন। যার নাই কোনো কথা নাই, কার পকেটে আছে কার পকেটে নাই আমি জানি না, আমার Allah জানেন। আমি জানি না, আমার Allah জানেন। যার নাই কোনো কথা নাই, যার আছে 100 টাকা দেবেন, হাত তুলবেন, হাত তুলে নিয়ে আসবেন না, মোনাজাত পরে আসবেন, মোনাজাত পরে দেবেন, হাত তুলুন। 100 টাকা। Allah র কাছে দোয়া চাই, Allah তারা দানকারী 1000 টাকা, 500 টাকা, 200 টাকা, 100 টাকা দান করছে Allah. এটা সকল হাত তুলুন, সকল হাত তুলুন। আল্লাহুম্মা আমিন। দানকারী যারা দান করছে Allah তাদের হালাল বরকত দিন, রুজি রোজগারে বরকত দিন, কাজ কারবারে বরকত দিন, ব্যবসা বাণিজ্যতে বরকত দিন, দুশ্মনের দুশ্মনের হাত থেকে বাঁচিয়ে রাখুন, ভাইদের ছেলে পুলেদের পাঁচ ওয়াক্ত নামাজি করে দিন, প্রত্যেকটা ভাইয়ের ছেলেদের Allah হাফেজে কোরআন বানিয়ে দিন। যে যা ভালো নিয়ত নিয়ে দিয়েছে Allah নিয়তকে পুরা করে দিন। বলুন আমিন। নারে তাকবীর বলুন না, মাশাআল্লাহ বলুন, মারহাবা। আর কেউ আছে? আর কেউ আছে? দেরি করবেন না, আমি এখানে চাঁদা তুলতে আসিনি ভাই। দাও বাবা, সরি করছি।
এখন কেউ আসবেন না, কেউ আসবেন না। যারা দেবেন 100 টাকা নিয়ত করলেন মনে মনে, আর যাদের দেবার ক্ষমতা নেই, এখানে এইবার যা বলো সবাই দেওয়ার ক্ষমতা আছে। 10টা টাকা কে দেবেন? হাত তুলুন তো। হ্যাঁ তুলুন হাত। 10 টাকা, মাশাআল্লাহ। যাবার সময় ঠিক আছে, 10টা টাকা অন্তত দেবেন। 10 টাকা যদি না থাকে, যে পয়সা ফকিরের লাইনে 1 টাকা দেবেন, খালি হাতে কেউ যাবেন না। আমি শুধু শরীক করতে চাইছি আপনাদের। আর যারা বকিল, যারা বকিল, রেখে দাও, রেখে দাও, জমে জমে মরে গেলে ছেলে মেয়েরা ফুর্তি মারবে, কিছু করার ছেলে মেয়েরা ফুর্তি করবে, আর তুমি কবরে ব্যাং ডাকবে, কিছু করার নেই। হ্যাঁ, ওই বাড়িটা কার? বলছে আমার। শুনছেন? ওই বাড়িটা কার? বলছে আমার। এই গাড়িটা কার? বলছে আমার। ওই জমিগুলো কার? বলছে আমার। ওই অট্টালিকাটা কার? বলছে আমার। আর জঙ্গলের ধারে কবরস্থানটা দেখিয়ে বলছে ওই কবরস্থানটা কার? বলছে সবার। যেটা আমার সেটা বলছে সবার। হ্যাঁ, এসো যাবার সময় শরীক হবে। কোথা খাওয়াবে লোককে? আমি পড়ি, আমার সঙ্গে সকলে বলুন বিসমিল্লাহির রহমানির রহিম। আয় Allah তাআলা, আমি তামাম গুনাহ হইতে তওবা করছি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা মুড়ি ধন্দে ফুরফুরা শরীফের, যারা মুড়ি ধন্দে মুরবিত হয়েছে ছেলেরা, সবাইকে তোমাদের আজকে ফুরফুরা শরীফের বাগানের মুরিদ করে দিচ্ছি। পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। আয় Allah তাআলা, আমি তামাম গুনাহ হইতে তওবা করছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ। পড়েন, আমি বায়াত হচ্ছি মুহাম্মদ ত্বহা সিদ্দিকীর হাতে, যিনি মুস্তাফিজ হচ্ছেন হযরত মাওলানা শাহ সুফি হাজী পীর মোহাম্মদ আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি, যিনি মুস্তাফিজ হচ্ছেন হযরত মাওলানা শাহ সুফি হাজী পীর মোহাম্মদ জুলফিকার আলী সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি, 20 তরিকা নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া আলিয়া কাদরিয়া চিশতিয়া और মুহাম্মাদিয়া। আমরা সকলে ফুরফুরা সিলসিলার মুরিদ হলাম। সকলে হাতটা তুলে একবার দেখান, সবাই হাত তুলুন, সকলে হাত তুলুন। Allah আমার দাদা হুজুর সিলসিলার খাতায়, মুরিদের খাতায় Allah আপনি আমাদের নামটা লিখে নিন, বলুন আমিন। হাত নামাবেন। Allah Allah আপনার নবীর খাতায়, আপনার হাবিবের খাতায়, উম্মতের খাতায় Allah আপনি আমাদের নামটা টুকে নিন, বলুন আমিন। Allah আপনার বান্দার খাতায় আমাদের নামটা টুকে নিন, বলুন আমিন। আল্লাহুম্মা আমিন।
60,000 কলেমা আছে।
রব্বুল আলামিন দয়াময় আয় আমার Allah, আয় আমাদের সকলের Allah, সর্বপ্রথমে আপনার দরবারে দোয়া চাই। Allah আপনি আমাদের সকলের ইমানের সঙ্গে মউত দিন, আযাবুল কবর থেকে নাজাত দিন, জাহান্নামের আযাব থেকে নাজাত দিন, মওতের আযাব থেকে নাজাত দিন, জাকান্দানির আযাব থেকে নাজাত দিন। Allah আপনার দিদার, আপনার হাবিবের দিদার নসিব করে দিন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফাত সুপারিশ নসিব করে দিন। রব্বুল আলামিন Allah তাআলা আপনার দরবারে আরো দোয়া চাই। Allah আপনি আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি করে দিন, নামাজি অবস্থায় মউত দিন, জুম্মার দিনে মউত দিন, রমজান মাসে মউত দিন, কোরআন তিলাওয়াত করা অবস্থায় মউত দিন, কলমা পড়তে পড়তে মউত দিন। Allah আমরা যখন নামাজ পড়বো, সেজদায় যাব, ওই অবস্থায় Allah আপনি আমাদের মউত দিয়ে দিন।
সকাল থেকে এখন পর্যন্ত তাই নয়, সারা জীবন আমরা যা কিছু পড়েছি বলেছি Allah, কালমা শরীফ, দরুদ শরীফ, কালমা শরীফ যারা পড়েছে Allah, পড়ার মধ্যে, বলার মধ্যে, করার মধ্যে, খাওয়ার মধ্যে যদি বিন্দু মাত্র ভুল হয়ে থাকে, রহমত করে দয়া করে Allah আপনি আমাদের মাফ করে দিন। Allah আপনি যদি আমাদের কিছু দয়া করে সব ইনায়েত করেন, এ সব আমাদের আকা, আমাদের সরদার, আমাদের সরতাজ নূর নবী হাবিব Allah নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নজরানা স্বরূপ পৌঁছে দিন। নবীন, সিদ্দিকিন, সুহাদা, সালিহিন, তাবিন, তাবে তাবিন, মুস্তাহিদিন, মুহাদ্দিসিন, মুফাসসিরিন হুজুরদের রূপাকে পৌঁছে দিন। জঙ্গে উহুদ, জঙ্গে বদর, শহীদ কারবালা হুজুরদের রূপাকে পৌঁছে দিন। মক্কা শরীফ, মদিনা শরীফ, জান্নাতুল বাকিয়া, জান্নাতুল মুআল্লার মধ্যে যত কবরবাসী আছে Allah সকলের রূপাকে সওয়াবখানা পৌঁছে দিন। খাস করে গাউসুল আজম মাহবুব সুবহানি কুতুব রাব্বানি হযরত বড় পীর বাবা আব্দুল কাদের জিলানী হুজুরের দরবারে পৌঁছে দিন। গরিবি নওয়াজ হযরত খাজা মাইনুদ্দিন চিশতি হুজুরের দরবারে পৌঁছে দিন। হযরত কুতুবউদ্দিন কাকি নিজামুদ্দিন আউলিয়া শাহ বাকি বিল্লাহ হুজুরের দরবারে সবখানা পৌঁছে দিন। খাস করে আমার পীর, আমাদের সকলের পীর, ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি ফুরফুরা শরীফ মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলার দরবারে সবখানা পৌঁছে দিন। হযরতে বড় হুজুর, মেজ হুজুর, সেজ হুজুর, ন হুজুর, আব্বা জান, ছোট হুজুর পীর কেবলার দরবারে সবখানা পৌঁছে দিন। Allah আমার আম্মা জানদের উপাকে সবখানা পৌঁছে দিন। ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফের আশেপাশে যত কবরবাসী কাতারে কাতারে শুয়ে আছে Allah সকলের রূপাকে সবখানা পৌঁছে দিন। খাস করে Allah আমরা এখানে যত ভাইয়েরা হাত তুলেছি Allah, পর্দার যত মা বোনের হাত তুলে আছেন Allah, আমাদের সকলের মা বাপ, নানা নানি, দাদা দাদি, আবাস দাদের উপাকে সবখানা পৌঁছে দিন। এই গ্রাম, এই বস্তিতে যত কবরবাসী কাতারে কাতারে শুয়ে আছে Allah সকলের উপাকে সবখানা পৌঁছে দিন। রব্বুল আলামিন Allah তাআলা খাস করে বাড়িওয়ালা ভাইয়ের আব্বা জানকে Allah ডেকে নিয়েছেন, Allah আপনার ডাকে সাড়া দিয়ে চলে গেছে। Allah আমার বাড়িওয়ালা ভাই মিজান ভাইয়ের আব্বা জানের উপাকে সবখানা পৌঁছে দিন।
আয় Allah, আমার মিজান ভাইয়ের আব্বাজানের কবরটাকে বেহেশতের বাগান বানিয়ে দিন। Allah, আপনার রহমতের নূর দিয়ে কবরটাকে উজালা করে দিন, রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগান বানিয়ে দিন। কাল কিয়ামতের ময়দানে, মাহশারের ময়দানে Allah আপনার আরশে আজিমের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। Allah, Allah, আমার মিজান ভাইয়ের আব্বাকে Allah আপনার আরশে আজিমের নিচে জায়গা দান করুন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফাআত সুপারিশ নসিব করে দিন। এই রব্বুল আলামিন Allah, এ দোয়া Allah আপনি আমাদের সকলের জন্য কবুল করে নিন। মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির প্রত্যেকটা মুরিদ মুতাকিদিনদের জন্য কবুল করে নিন। কুল মুমিন মুমিনাতের জন্য কবুল করে নিন। আয় Allah, এখানে যত ভাই হাত তুলেছে Allah, জানি না কে কি আশা, কে কি উদ্দেশ্য নিয়ে হাত তুলেছে Allah, সকলের ভালো আশাগুলো পুরা করে দিন, সকলের হালাল রুজি বরকত দিন, রুজি রোজগারে বরকত দিন, চাষ আবাদে বরকত দিন।